নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছো এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। তো তোমাদের জন্য আজকের এই ক্লাসে আমরা নিয়ে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সের রিভিশনের সেকেন্ড ক্লাস, যেখানে আমরা দেখছি কি জানুয়ারি 2024 থেকে জুলাই 2024 পর্যন্ত টপিক ওয়াইজ তোমাদের ক্লাস। তো এই ক্লাসে আমরা আলোচনা করব 2024 এখনো পর্যন্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া হয়েছে, সেই সমস্ত বিষয়ের কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো তোমাদের অল কম্পিটিটিভ এক্সামের জন্য হেল্প করবে, বিশেষ করে West Bengal police constable, WP SI এবং কলকাতা পুলিশ কনস্টেবল, পাশাপাশি তোমাদের psc clerkship, মিসলেনিয়াস এবং WBCS exam সহ অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু হেল্প করবে। তো চলো আজকে ক্লাসটা আমরা কন্টিনিউ করি। এখানে খুব ভালোভাবে ক্লাস রয়েছে, অনেক পয়েন্ট রয়েছে, মনোযোগ সহকারে দেখবে, সকলে এখান থেকে অনেক উপকৃত হবে। তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো। আচ্ছা, ক্লাসটা আমরা এমসিকিউ এবং ওয়ান লাইনার ফরম্যাটে দেখবো, তো চিন্তার কোনো কারণ নেই, তোমাদের কিন্তু মনে থেকে যাবে, বারবার ক্লাসটা রিভিশন করো, মনে হয়ে যাবে। ন্যাটোর নতুন সেক্রেটারি জেনারেল হিসাবে কাকে নিয়োগ করা হলো? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন কি, অপশন কোনটা হবে বলো? সঠিক উত্তর হয়ে যাবে Mark Rutte. Option C is the correct answer. যেহেতু এখানে আমাদের নেটো এসছে, তো নেটো সম্পর্কে আমরা একটু দেখে নেব। নেটোর ফুল ফর্ম হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটা প্রতিষ্ঠিত হয় 1949 সালে, সদর দপ্তর রয়েছে বেলজিয়ামের ব্রুসেলসে। সেক্রেটারি জেনারেল হলেন মার্ক রুটে। ওকে, তো ফার্স্ট কোয়েশ্চেন আমরা দেখে নিলাম, যাব আমরা নেক্সট কোয়েশ্চেনে। পরবর্তী প্রশ্ন, 18তম লোকসভার স্পিকার হিসেবে দ্বিতীয়বারের জন্য কাকে নিযুক্ত করা হলো? তো একদম 2024-এর জানুয়ারি থেকে একদম জুলাই পর্যন্ত টাটকা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বাছাই করা সিঙ্গেল ক্লাস, পরীক্ষার আগে বারবার রিভিশন করো, যে কোনো এক্সামের জন্য হেল্প হবে। 18তম লোকসভার স্পিকার হলেন কে দ্বিতীয়বারের জন্য? সঠিক উত্তর হয়ে যাবে Om Birla. Option B is the correct answer. দেখো এখানে অপশানে রয়েছে কি অশ্বিনী বৈষ্ণব, তো ইনি জানি আমরা কি রেল মন্ত্রী, রোডওয়ে ট্রান্সপোর্ট মন্ত্রী নীতিন গাডকারি। তো এগুলো প্রত্যেকে লিখে নাও, আমি যে বলছি না এইখান থেকে তোমাদের কিন্তু অনেক কমেন্ট চলে আসবে। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই, যারা psc clerkship পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমাদের স্পেশাল প্র্যাকটিস সেট লঞ্চ করা হয়েছে, যেটি এই মুহূর্তে মোস্ট ট্রেন্ডিং একটা প্র্যাকটিস সেট, কারণ এখানে 2600টা এমসিকিউ এবং 2400 এমসিকিউ, 1600 ইংলিশ ভোক্যাব রয়েছে, 10টি ফুল লেন্থ মক টেস্ট এবং তোমাদের 40টি স্পিড টেস্ট রয়েছে। মোট 50টি প্র্যাকটিস সেট তোমরা পাবে এই প্র্যাকটিসের মাধ্যমে। তো 70% অফিসিয়াল প্রাইসে অফ চলছে, মাত্র 99 রুপিসের বিনিময়ে সংগ্রহ করতে পারবে। সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।
আর সমস্ত পরীক্ষার উপযোগী, বিশেষ করে psc clerkship এক্সামের জন্য, কারণ ক্লার্কশিপ এক্সামে 15 থেকে 16টি কারেন্ট অ্যাফেয়ার্স আসে, তাই সেই এক্সামকে ফোকাস করে আমরা কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স লঞ্চ করেছি, যেটা অফিসিয়ালি জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত আপডেটেড রয়েছে। এই মুহূর্তে তোমরা সেটাও বাড়িতে বসে সফট কপি হিসাবে পেয়ে যাবে। এবং ক্লার্কশিপের জন্য আমাদের রয়েছে ইংলিশ গ্রামারের হ্যান্ড রিটেন নোটসবুক, পাশাপাশি সমস্ত পরীক্ষার উপযোগী বাংলা ভাষায় হাতে লেখা স্ট্যাটিক জিকের কমপ্লিট ক্লাস নোট তোমরা পেয়ে যাবে উইথ ইউটিউব ভিডিও ক্লাস। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং এই বিষয়গুলো তোমরা পারচেস করতে পারো। চলো নেক্সট ক্লাসে আমরা ফিরে আসি, পরবর্তী প্রশ্ন কি বলছে দেখবো। আচ্ছা, পরবর্তী তোমাদের দেখো ওয়ান লাইনার রয়েছে, আর্মি স্টাফের ভাইস চিফ হিসেবে নিযুক্ত হয়েছেন কে? NS রাজা সুব্রমণিয়াম। কে? NS রাজা সুব্রমণিয়াম আর্মি স্টাফের ভাইস চিফ হিসেবে নিযুক্ত হয়েছেন। তো এখানে দুটো পয়েন্ট পরপর রয়েছে, খুব ভালোভাবে দেখো, আর্মি স্টাফের ভাইস চিফ আর army staff, okay, chief of army staff. তো chief of army staff Upendra Dwivedi, এটা পরীক্ষায় আসার চান্স 99%। কত? 99%। নতুন chief of army staff Upendra Dwivedi R NS Raja Subramaniam vice chief হিসাবে নিযুক্ত হয়েছেন আর্মি স্টাফের। আচ্ছা, ইন্ডিয়ান আর্মি যেহেতু এসেছে, একটু এই সম্পর্কে দেখে নাও বাবা প্রত্যেকে। ইন্ডিয়ান আর্মি এস্টাবলিশড হয় 1 এপ্রিল 1895, ঠিক আছে। আচ্ছা, সদর দপ্তর নতুন Delhi, chief of army staff lieutenant general Upendra Dwivedi, okay. চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় নেভির প্রথম মহিলা পাইলট হিসেবে কে নিযুক্ত হলেন? খুব ভালো প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে, সঠিক উত্তরটি হয়ে যাবে Anamika B Rajiv. Anamika B Rajiv is the correct answer, option C. 2024 Narendra মোদীর মন্ত্রিসভায় কতজন মহিলা নিযুক্ত হয়েছেন? Very important and good question. আমরা দেখলাম 2024 যে লোকসভা ইলেকশন, সেটা কততম লোকসভা ইলেকশন? 18তম লোকসভা ইলেকশন। নরেন্দ্র মোদী আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, বাট তার মন্ত্রিসভায় মোট 7 জন মহিলা যোগ দিয়েছেন, দুজন রয়েছেন ক্যাবিনেট মিনিস্টার, 5 জন রয়েছেন স্টেট মিনিস্ট্রিতে। তো নামগুলো আমরা প্রত্যেকে দেখে নেবো, এখানে ভালো করে দেখে নাও। 5 জন রাজ্যস্তরীয় বা স্টেট অ্যাফেয়ার্স মিনিস্টার এবং দুজন ক্যাবিনেট মিনিস্টার, 7 জন মহিলা যুক্ত হয়েছে সংসদে। দুজন ক্যাবিনেট মিনিস্টার কে কে? অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, আজকে বাজেট পেশ হলো প্রত্যেকে, তো আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যা, আপডেট পেয়ে যাবে। আর মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী, দুজন মহিলা ক্যাবিনেট মিনিস্টার। আর স্টেট মিনিস্ট্রিতে রয়েছেন শোভা কারন্দলাজে, রক্ষা খাডসে, সাবিত্রী ঠাকুর, নিমুবেন বামহানিয়া, অনুপ্রিয়া প্যাটেল। তো টোটাল 7 জনের নাম তোমাদের এখানে প্রোভাইড করলাম। ওকে, নেক্সট প্রশ্ন, ধনলক্ষ্মী ব্যাংকের এমডি অ্যান্ড সিও হিসাবে কাকে নিয়োগ করা হলো?
কি ভালো লাগছে তো প্রত্যেকের ক্লাসটা? বলো কমেন্ট করে দেখি ভালো লাগছে কি না। তোমরা আবার কমেন্ট করতে চাও না, মানে কোনো কিছু জিজ্ঞেস করার তো নেই, পাশাপাশি যে একটা ক্লাসের মধ্যে ইন্টারাক্ট করতে হয়, কিছু জিজ্ঞেস করলে হোমওয়ার্ক দিলে কোনো ইন্টারাকশন নেই তোমাদের। বলো ধনলক্ষ্মী ব্যাংকের এমডিসিও কে হলেন? অজিত কুমার কে কে, অপশন এ হবে সঠিক উত্তর। দেখো ধনলক্ষ্মী ব্যাংক এস্টাবলিশ হয় 1927 সালে 14 নভেম্বর এবং সদর দপ্তর রয়েছে কেরালা ত্রিশূরে। পরবর্তী প্রশ্ন, 3 বছরের জন্য আংশিক সময়ের চেয়ারম্যান হিসাবে অতনু চক্রবর্তীকে নিয়োগ করা হয়েছে। আরবিআই এনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তো কোন ব্যাংকের জন্য দিয়েছে বলতে হবে। সঠিক উত্তরটা হবে এইচডিএফসি ব্যাংকের জন্য দিয়েছে। যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিরাপত্তা রক্ষী অর্থাৎ এনএসজি, ন্যাশনাল সিকিউরিটি গার্ড, জাতীয় নিরাপত্তা রক্ষীর ডাইরেক্টর জেনারেল হিসাবে কাকে নিয়োগ করা হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে Nalin Prabhat. Option B is the correct answer. Option B হবে সঠিক উত্তর। এনএসজি সম্পর্কে একটু আমরা দেখব। এনএসজি যার ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা জাতীয় নিরাপত্তা রক্ষী, প্রতিষ্ঠিত হয় 16 অক্টোবর 1984, সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। তো তোমাদের এই এক্সট্রা নোটগুলো কিন্তু লেগে যেতে পারে পরীক্ষাতে, অবশ্যই ভালোভাবে নোট বানিয়ে নাও প্রত্যেকে, বা তোমরা আমাদের পিডিএফ পারচেস করতে পারো, যে আমাদের একদম ফুল কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেখানে আপডেটেড হয়ে যাবে। চলো নেক্সট প্রশ্নে আমরা যাব। আচ্ছা নেক্সট এখানে দেখো বলা হচ্ছে বিএসএফ এর ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন নিতিন আগরওয়াল এবং প্রবীণ সুদ সিবিআই এর ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সিবিআই এর ডাইরেক্টর জেনারেল পদে আছেন প্রবীণ সুদ। পরবর্তী প্রশ্ন, স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি, এমটিএস পরীক্ষা অনেকে দিচ্ছ, হ্যাঁ বলে দিই এমটিএস পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট এটা, এমটিএস হোক, সিজিএল হোক, সিএইচএসএল হোক, সমস্ত পরীক্ষার জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, তো এসএসসি চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন বলো? সঠিক উত্তরটা হবে Rakesh Ranjan. Option A is the correct answer. দেখো অপশনে রয়েছে মনোজ সোনি, ইনি হচ্ছেন ইউপিএসসি চেয়ারম্যান, তাই তো? আচ্ছা, স্টাফ সিলেকশন কমিশন এস্টাবলিশ হয় 1975 4 November, headquarter New Delhi. UPSC chairman রয়েছেন মনোজ সোনি, বাট ইনি কিন্তু রিসেন্টলি আমরা দেখছি মনোজ সোনি রয়েছেন এবং সম্ভবত রিজাইনের একটা ব্যাপার রয়েছে। ওকে, তো এটা একটু দেখে নিও। আচ্ছা, এনটিএ চেয়ারম্যান ভিনেত যোশী এবং সিবিএসসি চেয়ারম্যান রাহুল সিং। পরবর্তী কোয়েশ্চেন, ইউরোপিয়ান ইউনিয়নের অধ্যক্ষ কাকে সম্প্রতি নিয়োগ করেছে? ইইউ মানে ইউরোপিয়ান ইউনিয়নের অধ্যক্ষ হিসাবে নিয়োগ করা হয়েছে Ursula von der Leyen, Ursula von der Leyen. Okay, next question, Tesam Pongte কোন রাজ্যের বিধান পরিষদের স্পিকার হিসাবে নিযুক্ত হয়েছেন? তেসম পংতে, সঠিক উত্তরটা হবে অরুণাচল প্রদেশ রাজ্যে। Option B is the correct answer.
অরুণাচল প্রদেশ সম্পর্কে একটু দেখে নেবো। এখানে রাজধানী হচ্ছে ইটানগর, মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, ডেপুটি মুখ্যমন্ত্রী চোয়ানা মেইন এবং রাজ্যপাল কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, ইউনিসেফ ইন্ডিয়া কাকে নতুন জাতীয় অ্যাম্বাসেডর হিসাবে নিয়োগ করেছে? সঠিক উত্তরটা হবে করিনা কাপুর খানকে ইউনিসেফ ইন্ডিয়া ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিয়োগ করেছে। তো ইউনিসেফের ফুল ফর্ম পরীক্ষা জিজ্ঞেস করতে পারে, প্রত্যেকে লিখে নাও, ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড। প্রতিষ্ঠিত হয় 1946 সালের 11ই ডিসেম্বর। সদর দপ্তর রয়েছে নিউ ইয়র্কে। প্রধান হচ্ছেন কে? Catherine Mary Russell. Next question, June 2024 চতুর্থবারের জন্য অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন নিম্নের কোন ব্যক্তি? তো ভেরি ফেমাস কোয়েশ্চেন এবং রিসেন্ট কোয়েশ্চেন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, এন চন্দ্রবাবু নাইডু রিসেন্টলি দেখলাম আমরা শপথ নিলেন। এখানে অপশনে রয়েছে মোহনচরণ মাঝি, ইনি কে? ইনি হচ্ছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী। পরবর্তী পয়েন্ট দেখো, অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী নৌবাহিনীর 26তম প্রধান হিসাবে ভারতীয় নৌবাহিনীর কমান্ড পদ গ্রহণ করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 13তম প্রিন্সিপাল সেক্রেটারি হিসাবে পুনরায় কাকে নিয়োগ করা হলো? প্রমোদ কুমার মিশ্রাকে। Pramod Kumar Mishra, PL Mishra. Okay, very important question, personal secretary. জাতীয় সিকিউরিটি অ্যাডভাইজার পদে পুনরায় বহাল রইলেন কে? অজিত দোভাল। এই ধরনের প্রশ্নগুলো তোমাদের আসার চান্স কিন্তু খুব রয়েছে পরীক্ষাতে। নেক্সট কোয়েশ্চেন, অল ইন্ডিয়া রেডিওর ডাইরেক্টর জেনারেল পদে কাকে নিয়োগ করা হলো? অল ইন্ডিয়া রেডিওর ডাইরেক্টর জেনারেল পদে নিয়োগ করা হলো মৌসুমী চক্রবর্তী। অপশন সি হবে সঠিক উত্তর। এয়ার বা All India Radio establish in the year of 1936, 1936 সালে অল ইন্ডিয়া রেডিও গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, আইআরসিটিসির নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? সো কারেক্ট অ্যান্সারটা হয়ে যাবে Sanjay Kumar Jain. Option B is the correct answer. দেখো, Indian Railways Catering and Tourism Corporation বা সংক্ষেপে আইআরসিটিসি, যেটা প্রতিষ্ঠিত হয় 1999 সালের 27শে সেপ্টেম্বর, সদর দপ্তর রয়েছে নতুন দিল্লিতে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি আমরা। ন্যাশনাল ইনস্টিটিউট অফ সোলার এনার্জির ডাইরেক্টর হিসাবে কাকে নিযুক্ত করা হলো? ন্যাশনাল ইনস্টিটিউট অফ সোলার এনার্জির ডাইরেক্টর হিসাবে নিয়োগ করা হয়েছে, সঠিক উত্তরটা হবে Mohammad Riyan. Option B is the correct answer.
নেক্সট দেখো, সুবোধ কুমার আয়ুষ মন্ত্রীর নতুন ডাইরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। তো এই ধরনের ওয়ান লাইনার ফ্যাক্ট তোমাদের মনে রাখতে হবে। বিএসএফ এর প্রথম মহিলা স্নাইপার এসআই সুমন কুমারী। আচ্ছা, এখানে স্নাইপার মানেটা কি একটু জেনে নাও প্রত্যেকে। স্নাইপার মানে হচ্ছে মানে কি বলবো তোমাদের, গোপনভাবে বা সিক্রেটলি যে কোনো টার্গেটে এবং সঠিক টার্গেটে টার্গেট করে ফায়ার করতে পারা হচ্ছে স্নাইপার। ওকে, তো সুমন কুমারী হচ্ছেন হিমাচল প্রদেশের মান্ডি জেলার বাসিন্দা। তিনি বিএসএফ এ যোগদান করেন 2021 সালে, যিনি কি হয়েছেন বিএসএফ এর প্রথম মহিলা স্নাইপার। চলো নেক্সট কোশ্চেনে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন, ইফকোর ডাইরেক্টর হিসাবে কাকে নিয়োগ করা হলো? সঠিক উত্তরটা হবে বিবেক বিপিন দাকে কোলে। বিবেক বিপিন দাদা কোলেকে নিয়োগ করা হয়েছে ইফকোর ডাইরেক্টর। ওকে, নেক্সট দেখো, ইফকোর ফুল ফর্ম কি? ইফকো প্রতিষ্ঠিত হয় 3 নভেম্বর। ইফকোর full form Indian Farmers Fertiliser Cooperative Limited, যেটা নভেম্বর 3 তারিখে 1967 সালে প্রতিষ্ঠিত হয়। সিও হচ্ছেন উদয় শঙ্কর আওয়াস্তি, নতুন দিল্লিতে রয়েছে হেডকোয়ার্টার। নেক্সট প্রশ্ন, ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনের প্রিমিয়ার পেট্রোল স্পিডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে নিযুক্ত করা হলো বা কে নিযুক্ত হলেন? তো ভালো করে প্রশ্নটা দেখো, ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনের প্রিমিয়ার পেট্রোল, প্রিমিয়ার নয় প্রিমিয়াম পেট্রোল সরি স্পিড, তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো কাকে করা হয়েছে? নীরজ চোপড়াকে। Javelin thrower Neeraj Chopra, option C is the correct answer. তোমাদের জন্য হোমওয়ার্ক, নীরজ চোপড়া যে জ্যাভলিন থ্রো করেছিলেন 2020 টোকিও অলিম্পিকে, সেটা কত মিটার ছিল আমাকে রাইট now প্রত্যেকে কমেন্ট করে জানাবে ক্লাস শেষে। চলো ভারত পেট্রোলিয়াম সম্পর্কে দেখে নাও। BP Bharat Petroleum CL corporation limited প্রতিষ্ঠিত হয় 1967 সালে, সদর দপ্তর মুম্বাই মহারাষ্ট্র, সিও রয়েছেন জি কৃষ্ণ কুমার। নেক্সট কোয়েশ্চেন, মেঘালয়ের প্রথম মহিলা পুলিশ সুপার, মহিলা পুলিশ মহাপরিচালক বা ডিজিপি, ওকে, নিযুক্ত হয়েছেন ইদাসিসা নোংরাং। কোথায়? মেঘালয়ের। ডিরেক্ট প্রশ্ন হবে ভাই, ইদাসিসা নোংরাং কোন রাজ্যের ডিজিপি হিসাবে নিযুক্ত হলেন? চারটে অপশন দিল, north eastern state, Tripura, Nagaland, Manipur, Mizoram. তুমি ঘেটে ঘ করে পরীক্ষায় গোল্লা পেয়ে চলে এলে। উত্তরটি হবে মেঘালয় রাজ্যের। মেঘালয় এসছে তাই মেঘালয় সম্পর্কে দেখবো আমরা। মেঘালয়ের রাজধানী শিলং, মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, রাজ্যপাল ফাগু চৌহান। নেক্সট প্রশ্ন, টাটা ইলেকট্রনিক্সের চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হলো? The correct answer here Chandrasekaran, N Chandrasekaran Tata ইলেকট্রনিক্সের chairman হিসাবে নিয়োগ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সিনিয়র আইনজীবী কপিল সিবাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হয়েছেন। 2024 17 মের update, very important. Bar association of supreme কোর্টের সভাপতিকে কপিল সিবাল, মনে রেখো প্রত্যেকে। Next, senior IPS officer AYV Krishna N Venugopal CBI এর অতিরিক্ত ডিরেক্টর নিযুক্ত হয়েছেন। পরবর্তী কোয়েশ্চেন, অর্ণব গোস্বামী কোন ব্যাংকের প্রধান অর্থনৈতিক কর্মকর্তা হিসেবে নিযুক্ত হলেন? সঠিক উত্তরটা হবে Punjab and Sind Bank. Option B is the correct answer. Okay, দেখো পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক যেহেতু এসছে, তো পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? 1908 সালে। এর হেডকোয়ার্টার নতুন দিল্লি। এমডি অ্যান্ড সিও এই মুহূর্তে স্বরূপ কুমার সাহা। তো প্রধান অর্থনৈতিক কর্মকর্তা কে? অর্ণব গোস্বামী, আর স্বরূপ কুমার সাহা হচ্ছেন MD CEO Punjab and Sind Bank. Next প্রশ্ন, নাসার চিফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অফিসার হিসেবে কাকে নিযুক্ত করা হলো? সঠিক উত্তরটা হবে ডেভিস সালভাগনিকে নিযুক্ত করা হয়েছে। নেক্সট, আইসিআইসিআই ব্যাংকের আংশিক সময়ের চেয়ারম্যান হিসাবে প্রদীপ কুমার সিনহাকে, কাকে? প্রদীপ কুমার সিনহাকে নিয়োগ করা হওয়ার জন্য রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অনুমোদন দিয়েছে। 1 জুলাই 2024 থেকে শুরু করে 3 বছরের মেয়াদের জন্য এই ভূমিকা গ্রহণ করতে চলেছেন। আইসিআইসিআই ব্যাংকের পার্ট টাইম চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন প্রদীপ কুমার সিনহা। আইসিআইসিআই ব্যাংকের full form Industrial Credit and Investment Corporation of India, Industrial Credit and Investment Corporation of India, যেটা প্রতিষ্ঠিত হয় 1994, সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত, CEO and MD Sandeep Bakshi. Next প্রশ্ন, পরবর্তী পয়েন্ট দেখে নাও। সেহেরার বিজেপি বিধায়ক জেঠা আহির, নামটা কি? জেঠা আহির। তো একটু হাস্যকর নাম, বাট আমি কারো নাম নিয়ে উপহাস করছি না। সো জেঠা আহির আমাকে মনে রাখতে হবে, যিনি গুজরাটের বিধানসভার ডেপুটি স্পিকার ছিলেন। তো তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নাফেডের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। Very important question for WBCS exam. Why WBCS? কারণ দেখবে এই ধরনের প্রশ্ন কিন্তু বিসিএস এখন করছে, ক্লার্কশিপেও হোক না হোক চলে আসতে পারে। তাই প্রত্যেকে তোমরা কি করবে, ভালো করে পড়বে এগুলো, বারবার ক্লাসটা দেখবে। নাফেডের full form National Agricultural Cooperative Marketing Federation of India Limited. Next question, Union Public Service কমিশনের ডাইরেক্টর হিসাবে নিয়োগ করার জন্য কাকে নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তরটা হবে Hansa Mishra. Option C is the correct answer. দেখো ইউপিএসসি এস্টাবলিশ হয় কবে, একটু দেখে নাও প্রত্যেকে, স্লাইডটা চেঞ্জ হয়ে গেল। 1926, 1926 সালের 1 October Union Public Service Commission established, সদর দপ্তর নতুন দিল্লি।
আচ্ছা, নেক্সট এখানে দেখে নাও, অপূর্ব চন্দ্র 77তম WHA world health association ইভেন্টের কমিটির চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন, যেটা হু রেকমেন্ডেশন দিয়েছে, হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। নেক্সট, গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের অন্তর্গত গ্রামীণ উন্নয়ন বিভাগের নির্দেশক হিসেবে কাকে নিয়োগ করা হলো? সঠিক উত্তরটা হবে কোনটা? সঠিক উত্তর রাজপ্রিয় সিং, অপশন বি হবে সঠিক উত্তর। Competition Commission of India, okay, এর নতুন সেক্রেটারি হিসাবে নিযুক্ত হলেন Inder Pal Singh Bindra. Competition Commission of India প্রতিষ্ঠিত হয় 14ই অক্টোবর 2003, সদর দপ্তর নিউ দিল্লি, চেয়ারম্যান নবনীত কৌর। তো তোমাদের দুটো ফর্মে রয়েছে, তাই একটু অসুবিধা হচ্ছে এখানে, ওয়ান লাইনার এবং MCQ। Bank of Maharashtra MD and CEO Nidhu Saxena হিসাবে, নিধু সাক্সেনাকে নিয়োগ করা হলো ব্যাংক অফ মহারাষ্ট্রের MD and CEO. Shri Sadananda Basant NIA, National Investigation Agency, NIA এর ডিজি বা ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন সদানন্দ বসন্ত, সদানন্দ বসন্ত। তো এনআইএ এস্টাবলিশ 2009 সালে, সদর দপ্তর নতুন দিল্লি। আচ্ছা, পঙ্কজ দ্বিবেদীকে নিয়োগ করা হয়েছে ইউবিআই ব্যাংকের কার্যনির্বাহী পরিচালক হিসাবে। নেক্সট কোয়েশ্চেন, অ্যাসোচেমের অধ্যক্ষ হিসাবে কাকে নিয়োগ করা হলো? সঠিক উত্তরটা হবে সঞ্জয় নায়ারকে, Option C is the correct answer. অ্যাসোচেমের full form হচ্ছে Associated Chambers of Commerce and Industry of India, যার ফুল ফর্ম। ওকে, এটা 1920 সালে প্রতিষ্ঠিত হয়, সদর দপ্তর নতুন দিল্লি। যাবো আমরা নেক্সট কোয়েশ্চেনে। স্পেশাল প্রোটেকশন গ্রুপের ইন্সপেক্টর জেনারেল পদে কাকে নিযুক্ত করা হলো? এসপিজি। সঠিক উত্তর হবে Love Kumar, option A is the correct answer. দেখো, উইপ্রোর নতুন সিও কে হলেন? শ্রীনিবাস পালিয়া উইপ্রোর নতুন সিও হিসাবে নিযুক্ত হয়েছেন। Very important question. Wipro 1945 সালে এস্টাবলিশড হয়, হেডকোয়ার্টার বেঙ্গালুরু, চেয়ারম্যান রয়েছেন রিশদ প্রেমজি, সিও হচ্ছেন শ্রীনিবাস পালিয়া। নেক্সট দেখো টিসিএস, টিসিএস এর সিও কে? ক্রে কীর্তিবাসন, টিসিএস এর সিও রয়েছেন বর্তমানে। আচ্ছা, 16th finance commission, ষোড়শ অর্থ কমিশনের পূর্ণ সময়ের সদস্য এবং Institute of Economic Growth Delhi এবং Centre for Economic and Social Studies হায়দ্রাবাদের প্রাক্তন পরিচালক। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, পোস্ট বিভাগের সেক্রেটারি হিসাবে কাকে নিয়োগ করা হলো? সঠিক উত্তরটা হবে Vandita Kaul. Option A is the correct answer, Vandita Kaul. এখানে কতগুলো পয়েন্ট রয়েছে একটু দেখে নাও প্রত্যেকে। 2024 থেকে 30 মেয়াদের জন্য নিউ ইয়র্কে অনুষ্ঠিত নির্বাচনে মিসেস জাগজিৎ পাভাদিয়া আন্তর্জাতিক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বোর্ডের অর্থাৎ ইন্টারন্যাশনাল নার্কোটিক্স কন্ট্রোল বোর্ডের নির্বাচিত হয়েছেন কি হিসাবে পুনরায়। এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের chairman Jay Saha, Asian cricket council সম্পর্কে দেওয়া আছে, এটা এস্টাবলিশ হয় 1983, শ্রীলঙ্কার কলম্বোতে হেডকোয়ার্টার, মেম্বার্স রয়েছে 27, জয় সাহা হলেন এর চেয়ারম্যান। তো আশা করছি ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রত্যেকে লাইক দাও, বন্ধুদের শেয়ার করো, তবেই কিন্তু নেক্সট ক্লাস পাবে, নাহলে কিন্তু ক্লাস আসতে দেরি হতে পারে। এনিওয়ে, তোমরা আমাদের ক্র্যাক ক্লাসিক টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। প্রত্যেকদিন ইংলিশ, ম্যাথ, জিকের অসংখ্য কুইজ পার্টিসিপেশন, সমস্ত ক্লাস আপডেট আর এইরকমভাবে ভালো ভালো ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।